আলগা পিরিত দেখাতে পারি না বলে অনেকেই আমায় পছন্দ করে না। স্রোতের সাথে গা ভাসিয়ে দেওয়ার মতো লোক আমি নই বলেই দিন শেষে আমি স্বার্থপর। তবুও আমি অভিনয় করতে চাই না। অত্যন্ত এই ভালোবাসার মতো পবিত্র কোনো সম্পর্ক তো নয়। আমি যাকে ভালোবাসি তাকে মনের গভীর থেকেই ভালোবাসি, সম্মান করি, আর তাতে তার থেকে যতই প্রতারণার শিকার হই, আঘাত পাই না কেন। তবে যাকে ঘৃণা করি তাকেও মন থেকেই ঘৃণা করি। মনে ঘৃণা কিংবা প্রতারণা লুকিয়ে কাউকে মিথ্যা ভালোবাসি বলাটা আমার দ্বারা হয় না, হবেও না কোনো দিন। আর এতে বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই।